শুধু হাতের রেখাতেই নয়, আঙ্গুলের ভিতরে থাকা দূরত্বও একজন মানুষের অনেক গোপন রহস্য উন্মোচন করতে পারে। আপনার হাতটি খুলে দেখুন, যদি আপনার হাতের আঙ্গুলের ভিতরে ফাঁকা থাকে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আর ফাঁকা না থাকলে কি হয় তা আমি ভিডিওর শেষে আপনাকে জানিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে করছাপ বিচার পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমি এই চ্যানেল থেকে নিয়মিত এই ধরনের ভিডিওই প্রকাশ করে থাকি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। একজন মানুষের হাতে যে রেখা থাকে তা থেকে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছুই বলে দেওয়া যায়। তবে একজন মানুষের আঙ্গুলের গঠন দেখেও অনেক কিছু জানা সম্ভব। আঙ্গুলের ভিতরে থাকা যে ফাঁকা, প্রত্যেকটি আঙ্গুলের সাথে প্রত্যেকটি আঙ্গুলের দূরত্ব কতটুকু সেটাও কিন্তু একটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছুই বলে দিতে পারে। যদি তর্জনী এবং মধ্যমা আঙ্গুলের ভিতরে দূরত্বের সৃষ্টি হয় বা আঙ্গুল দুটি এক জায়গায় করলে ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে ব্যক্তির চিন্তাভাবনা হয়ে থাকে স্বতন্ত্র। তারা আলাদাভাবে চিন্তা করতে পছন্দ করে এবং তারা তাদের লক্ষ্যের প্রতি ফোকাস রাখে এবং তারা জীবনে কঠিন পরিশ্রমের মাধ্যমেই সৌভাগ্য পেয়ে থাকে। তবে এই দুই আঙ্গুলের ব্যবধান যদি সাধারণের থেকে বেশি হয় তাহলে তাদের সঞ্চয় থাকে না। তারা যে ইনকাম করে সেই ইনকাম থেকে তাদের ভবিষ্যতের জন্য খুব বেশি সঞ্চয় রাখতে পারে না এবং অনেক সময় এরা স্বার্থপর প্রকৃতিরও হয়ে থাকে। মধ্যমা এবং অনামিকার ভিতরে এই ফাঁকাটি থাকা উচিত নয়, কারণ এই দুইটি আঙ্গুলের একসাথে থাকা মানে সাংসারিক জীবনে অনেক সুখী হওয়া, ফাঁকা থাকা মানে সংসারের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকা। যদি কোনো ব্যক্তির এই দুইটি আঙ্গুলের ভিতরে দূরত্ব থাকে তাহলে তার ব্যক্তিত্ব বেপরোয়া প্রকৃতির হয়ে থাকে। সে কখন কি করবে না করবে সেটা নিয়ে তার আগে থেকে কোনো প্ল্যান থাকে না। হঠাৎ করেই নিজের সুবিধার জন্য যে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে। অনামিকা এবং কনিষ্ঠার মধ্যে যদি দূরত্ব থাকে তাহলে ওই ব্যক্তি ভালো বলে বিবেচিত হয় না। এই ধরনের ব্যক্তিরা অত্যন্ত রাগী প্রকৃতির হয়। তারা তাদের কাজ শেষ করার জন্য যে কোনো ধরনের সীমা অতিক্রম করতে ভয় পায় না। তবে এই ধরনের লোকজন পরিবারকে যথেষ্ট অগ্রাধিকার দিয়ে থাকে। পরিবারের প্রতি ভালোবাসা বন্ধন থাকে অনেক। তারা পরিবারের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকে।
এবার বলি যার আঙ্গুলের মাঝে কোনো ফাঁক নেই, অর্থাৎ প্রত্যেকটি আঙ্গুল একই অন্যের সাথে মনে হয় আঠার মতো লেগে আছে, এমন লোকের কিন্তু আমাদের আশেপাশের অভাব নেই। জ্যোতিষবিজ্ঞান অনুসারে যাদের আঙ্গুলের ভিতরে কোনো ফাঁকা নেই তারা খুবই গম্ভীর স্বভাবের হয়ে থাকে এবং এরা অন্যের জীবনে হস্তক্ষেপ করতে পছন্দ করে না এবং নিজেকে নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করে। এদের মনের শক্তির অভাব হয় না। এই জাতীয় মানুষজন ইতিবাচক চিন্তাধারার মালিক হয়ে থাকে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।